নমস্কার, আমি সায়ন্তিকা, kahanetra সকল দর্শককে স্বাগত জানাই। আজ আমার সাথে আছে সুদীপ্তাদি, চলুন তার সাথে আড্ডা দিয়ে নেওয়া যাক। প্রথমেই জানাই কেমন kahanetra সকল দর্শকের জন্য স্বাগত।
হ্যাঁ, thank you so মাচ.
আর তুমি কেমন আছো বলো?
খুব ভালো আছি। গরমে একটু কষ্ট তো সবারই হচ্ছে, তাও চেষ্টা করছি নিজেকে হাইড্রেট রাখার, যাতে একটু গরমটা কম লাগে আর কি।
তার জন্য কি কি খাওয়া দাওয়া মেনটেন করছো?
খাওয়া দাওয়া মেনটেন করছি বলতে দেখো, একটা তো ডায়েটের মধ্যে আমাদের থাকতেই হয়, because যেহেতু আমরা অভিনেত্রী, নিজেদের সবসময় একটু ক্যামেরার সামনে আসতে হয়, তো সবসময় চেষ্টা করি যে যাতে একটু ঠিকঠাক লাগি আর কি। তো তাও আমি না খুব ফুডি, বুঝলে তো, আমি খেয়ে ফেলি। বাড়িতে থাকলে সারাদিন হয়তো ডায়েট টায়েট করলাম, কিন্তু বাইরে এলাম, যেমন আজকেই প্রমোশনে এসেছি, এত খাবার দেখে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, খেয়েই নিলাম, এরকম টাইপের, এইভাবে কন্ট্রোল করি।
আচ্ছা, এই তোমার এই গ্ল্যামার জগতে আছো, তো স্কিনের একটা মেনটেন করতে হয়, তো স্কিনটা কীভাবে মেনটেন করছো?
হুম। স্কিনের মেনটেন করতে দেখো, আমি ম্যাক্সিমাম তো ডেলি সোপ করি, আর যেখানে আমাদের চোদ্দো ঘন্টা শ্যুট করতে হয়, চোদ্দো ঘন্টা একটা স্কিনের মধ্যে মেকআপ থাকা মানে স্কিনের অনেকটা ক্ষতি হওয়া। আর সেটা এখন চোদ্দো ঘন্টা, আমি যে সময় যে বয়স থেকে আর কি কাজ করা শুরু করেছি, তো তখন সিরিয়ালের ক্ষেত্রে চোদ্দো ঘন্টা পনেরো ঘন্টা বলে কিছু ছিল না, তখন আমরা কুড়ি ঘন্টাও কাজ করেছি, জাস্ট বাড়িতে এসেছি, ফ্রেশ হয়েছি, আবার চলে গেছি শুটিংয়ে, এরকম হয়েছে। তো স্কিনটা ছোট থেকেই নষ্ট হওয়া শুরু হয়েছে, মানে এত মেকআপ করেছি, তো সেই হিসাবে ওই বাড়ির মা যা ওই বেসন গোলা, চাল বাটা, এই যে এইসব, আমি খুব একটা পার্লারে যাই না সত্যি কথা বলতে। আমার যা যতটুকু ঘরের ঘরোয়া পদ্ধতিতে আমি নিজেকে মেনটেন রাখার চেষ্টা করি, আর যদি ব্রণ হয় বা যেগুলো হয় আর কি নর্মালি মানুষের স্কিনে, তো সেইগুলো যদি সেরকম স্কিনে কিছু দেখা যায়, আমি একদম ডক্টরের কাছে যাই, ডক্টর যেগুলো প্রেসক্রাইব করে আমি তাই মাখি। আমি কোনো বাইরের এক্সট্রা কোনো ওই ফেয়ারনেস ক্রিম, এই ক্রিম, এসব কিচ্ছু মাখি না।
আচ্ছা, আর তুমি দর্শকদের কি বলবে, এই গরমে তারা কীভাবে থাকবে? কারণ তাদের তো কাজে বেরোতেই হবে এই গরমের মধ্যে।
সবাইকে আমাদের যারা আমরা ওয়ার্কিং লেডি বা ছেলেরা যারা কাজ করে, আমরা মানুষ, আমাদের প্রত্যেককেই বাইরে বেরোতে হচ্ছে, স্কুল আছে, কলেজ আছে, গ্রাম বাংলার মানুষরা, চাষি ভাইয়েরা সবাই কাজ করে, সবাই রোদের মধ্যে থাকে। তো প্লিজ নিজেদের যত্ন নিও, জল খেয়েও বেশি করে, আননেসেসারি বাইরে বেরোনোর দরকার নেই, খুব প্রয়োজন না পড়লে ঘরেই থেকো, আর প্রয়োজনে বাইরে বেরোলে ছাতা ক্যারি করো, অবশ্যই জল খেও। Thank you.
আচ্ছা, ছোটোবেলায় মা, এই যে বললে মায়ের সমস্ত টিপস ধরে তোমার স্কিনটাকে মেনটেন করতে, তো মা মানে কিভাবে করতেন এগুলো? আর তুমি
because আমার মা বিউটিশিয়ান, ঠিক আছে, তো আমার মার নিজস্ব পার্লার ছিল, আমি ছোটো থেকে দেখেছি মা বিউটিশিয়ান কোর্স করে অন্যান্যদের সব কিছু রূপচর্চার টিপস দিতেন।
হ্যাঁ।
তো তাই জন্য মা নিজের মেয়েকেও আর কি যতটা যত্নে রাখা যায়, সে তার স্কিন যতটা ঠিকঠাক থাকে চেষ্টা করতেন। কিন্তু ওই যে বললাম, আলটিমেটলি যাই যত দামি মেকআপ ইউজ করি না কেন, সেটা যদি দিনের পর দিন এভরিডে চোদ্দো পনেরো ঘন্টা স্কিনে থাকে, সেটা সব স্কিনের পক্ষেই ক্ষতিকারক। তখন ঘরোয়া যতই রেমেডি দিই না কেন, যখন ব্রণ বেরোনোর সেটা বেরোবেই, কিছু করার নেই।
আচ্ছা, ছোটবেলায় মা কতটা সাপোর্ট করতো যে তুমি এই গ্ল্যামার ওয়ার্ল্ডের এই জগতে আসো?
প্রচণ্ড পরিমাণে আমার বাড়ির থেকে সবাই ভীষণ সাপোর্ট করেছে। আমি অ্যাজ আ চাইল্ড আর্টিস্ট হিসেবে আমার কেরিয়ার শুরু করেছিলাম। আমার প্রথম ছবির নাম ছিল হচ্ছে মেম সাহেব, আর রচনা ব্যানার্জি, তাপস পাল, যিশু সেনগুপ্ত। তখন আমি শিশু শিল্পী হিসেবে কাজ করেছিলাম। তো তখন থেকে আজ অবধি এই ইন্ডাস্ট্রিতেই আমি আছি, এই অভিনয় ছাড়া আমি কিছুই পারি না। তো আমার দাদুর খুব ইচ্ছে ছিল আমি কোনো সরকারি চাকুরে হব, কিন্তু আলটিমেটলি সেটাও হওয়া হয়নি, ভাগ্যিস হয়নি, না হলে তুমি আর ইন্টারভিউটা নিতে না। তো মানে ভালো লাগে জানো তো, যখন নিজের কোনো স্বপ্ন, যখন ছোট ছিলাম তখন তো ভাবিনি কখনো অভিনেত্রী হব বলে। আমার দিদার স্বপ্ন ছিল যে আমি অভিনেত্রী হব। সবার বলে মা বাবার সাপোর্ট, আমার দিদার প্রচণ্ড পরিমাণে আমাকে নিয়ে একটা ব্যাপার ছিল। আমি ছোট থেকে নাচ করতাম, আর দিদা, আমার মা বাবা, আমার ভাই, ইভেন আমার শ্বশুর শাশুড়ি, মানে তারাও যেহেতু আমাকে ছোট থেকে চেনে, তাদের সাপোর্ট ছাড়া, মানে আমার ফুল ফ্যামিলির সাপোর্ট ছাড়া আমার কাজ করাটা কখনোই পসিবল হতো না। তো আমার ফ্যামিলি আমার তাকাত।
আচ্ছা, ছোটবেলায় ইন্ডাস্ট্রিতে এসে প্রথম কাজ কি ছিল তোমার?
আমার প্রথম কাজ ছিল এই যে একটু আগে বললাম মেম সাহেব। আমার আমি জীবনে প্রথম শুরু করেছিলাম ফিচার ফিল্ম দিয়ে, ডিরেক্টর পার্থসারথী জোয়ারদার, ওনার ছবি। ওনার ছবি ধরেই আমার একটা ছোট্ট চরিত্র প্লে করেছিলাম মেম সাহেব। তারপর একের পর এক ছবি করেছি, তো ওটা আমার প্রথম কাজ।
কাদের সাথে কাজটা ছিল?
রচনা ব্যানার্জি, তাপস পাল, যিশু সেনগুপ্ত, তারপর শুভেন্দু, শুভেন্দু স্যার, আরও আরও অনেকে ছিল, শুভাশিস দা, অনেকে অনেকে, সব সিনিয়র সিনিয়র আর্টিস্ট। আর তখন কাজ করতে ভয়ও পাইনি, because সেই সেন্সটাই ছিল না, মানে ক্যামেরা কি, কারা সামনে দাঁড়িয়ে আছে, কোনোটাই ছিল না। আজকে হলে হয়তো ভাবতাম যে হ্যাঁ আমাকে ভালো করে পাঠটা করতে হবে, ওনারা আছেন, তো তখন মনে হয়নি।
আচ্ছা, সব সব হিসেবে বলবো দর্শকদের কি বলবে? সামনেই তোমার মুভি তেতো রিলিজ করছে, সেটা নিয়ে বলবো।
একদম দর্শকদের এটাই বলবো, সামনে আমার নতুন মুভি তেতো, হীরা এন্টারটেনমেন্টের প্রযোজিত স্বর্ণশিখরের নতুন ছবি তেতো আসছে। সেখানে আমি মিমির চরিত্রে অভিনয় করেছি। আর মিমির চরিত্রটা কীরকম, বা এখানে হিরো আর হিরোইনের কি মিষ্টি প্রেমের সম্পর্ক, না একটু তিক্ততা আছে, কারণ নামটা তো তেতো, বুঝতেই পারছো তোমরা, তেতো হওয়ার পিছনে নিশ্চয়ই কারণ থাকবে। তো এই সমস্ত কারণ ঘিরে রয়েছে একটা থ্রিলার মুভি, বাংলা ছবি তেতো। থার্ড মে রিলিজ করছে সিনেমা হলে, তোমরা দেখো, দেখে জানিও কেমন লাগলো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। Thank you.